হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো আরবি কেয়ার স্টাডি। তো বন্ধুরা, তোমরা যারা পুলিশ প্রার্থী আছো, মূলত তোমাদের জন্য আজকে এই ভিডিওটি। তো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল সম্পর্কে। তাই তোমরা যারা কলকাতা পুলিশ পরীক্ষার্থী আছো, তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই আপডেটটি শোনার পর তোমরা হাসবে না কানবে, তোমরা নিজেরাই ডিসাইড করবে যে তোমরা কী করবে। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ নোটিশ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, একদম কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদেরকে দেখাতে চলেছি। সেই নোটিশটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য। এবং বন্ধু, তার সাথে বলবো, তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত কলকাতা থেকে শুরু করে সমস্ত পুলিশ পরীক্ষার কিন্তু আপডেট দেওয়া হয়ে থাকে। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলটি মূলতই পুলিশ প্রার্থীদের জন্য। তো বন্ধুরা, আজকে একটু আগেই তোমরা দেখতে পাচ্ছ এখন আমি আছি কলকাতা পুলিশ যে অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা গুগলে গিয়ে সার্চ করবে www.kolkatapolice.com। তোমরা সার্চ করলে তোমরা এই ওয়েবসাইটে ঢুকতে পারবে। তো তোমরা এই ওয়েবসাইটে যখন ঢুকবে তোমরা নিচেই দেখতে পারবে, দেখো এখানে নোটিশ বলে কিছু আছে, তোমরা অন স্ক্রিনে দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রিক্রুটমেন্ট অফ 225 ডেটা এন্ট্রি, তোমরা এখানে ক্লিক করবে, এখানেই তোমরা সেই নোটিশটি দেখতে পারবে, একদম অফিসিয়াল নোটিশ। তো বন্ধুরা, সেই নোটিশটি কী আছে তোমরা দেখার পর তোমরা হাসবে না কানবে, তোমরা অবশ্যই কমেন্টে বলবে। ওকে, তো দেখে নাও সেই নোটিশটি, তোমাদেরকে দেখিয়ে নেই আগে। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ। তো বন্ধুরা, তোমরা যদি এই অফিসিয়াল নোটিশটি নিতে চাও তাহলে দেখো ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক আছে, তোমরা সেখানে গিয়ে যুক্ত হয়ে তোমরা এই নোটিশটি কিন্তু নিতে পারবে। তো বন্ধুরা দেখো এখানে কি বলা রয়েছে, recruitment of 225 data entry operator in Kolkata Police on contractual basis. তোমরা জানো যে কলকাতা পুলিশ মানে কলকাতা পুলিশ যে আছে ডিপার্টমেন্ট, সেই কলকাতা পুলিশ ডিপার্টমেন্ট থেকে কিন্তু কন্ট্রাকচুয়াল যে ডেটা এন্ট্রির একটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বার হয়েছিল সেটা 2024-এ। তোমরা দেখতে পাচ্ছ 8/3/2024-এ কিন্তু এই নোটিশটি প্রকাশিত করেছিল কলকাতা পুলিশ থেকে। ওকে, কলকাতা পুলিশ ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই নোটিশটি প্রকাশিত করা হয়েছিল। তো বন্ধুরা দেখো, আজকে তোমাদেরকে একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো যে আপাতত তোমাদের উপর থেকে কোনো তোমাদের নোটিশ না আসা পর্যন্ত তোমাদের যে রিক্রুটমেন্টগুলো আছে সমস্ত কিছু তোমাদের বন্ধ থাকবে। তোমরা এই নোটিশের মাধ্যমে তোমরা পড়ে নাও, তোমাদের কাছে A to Z clear হবে। দেখো এখানে কী বলা রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এটা অ্যাডভার্টাইজমেন্ট কবে, অর্থাৎ এই নোটিফিকেশনটা কবে আউট করা হয়েছিল, সেটা হচ্ছে 8/3/2024-এ কিন্তু তোমাদের এই যে ডেটা এন্ট্রি অপারেটর 225-এ ডেটা এন্ট্রি অপারেটর এটা কিন্তু প্রকাশিত করা হয়েছিল। তো দেখো এখানে বলা রয়েছে in view of interim judgement pass by honourable division bench Calcutta in 22/5/2024। তো তোমাদের 22/5/2024-এ যে জাজমেন্টটা, এই জাজমেন্টটা কিন্তু পাস করা হয়েছে এবং কেসের সমস্ত ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে। এবং এখানে বলা রয়েছে অবজারভেশন Receive for the Backward Class Welfare Department, Government of West Bengal, the past of recruitment of 225 contractual post data entry operator under Kolkata Police। তোমাদের যে এখানে বলা রয়েছে যে আপাতত তোমাদেরকে আমি যেটা বললাম যে আপাতত তোমাদের কিন্তু তোমরা জানো যে ওবিসি কেসের জন্য সমস্ত রিক্রুটমেন্টগুলো বর্তমানে স্থগিত রাখা হয়েছিল। ওকে, তো আমরা কিন্তু সেই রকমভাবে যে তোমাদের রিক্রুটমেন্টগুলো হবে না বা পরবর্তীতে হতে চলেছে বা ওবিসি কেস ছাড়াই তোমাদের যে রিক্রুটমেন্টগুলো হবে, এইরকম কিন্তু আমরা কোনো নোটিশ পাইনি অফিসিয়ালভাবে। তো তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল থেকে অর্থাৎ কলকাতা পুলিশ ডিপার্টমেন্ট থেকে কিন্তু তোমাদের এই নোটিশটি দেওয়া হলো যে আপাতত তোমাদের উপর থেকে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ তোমাদের গভর্নমেন্ট থেকে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে আপাতত যতক্ষণ না পর্যন্ত তাদের কাছে কোনো নোটিশ বা কোনো আপডেট আসছে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই রিক্রুটমেন্টটা আপাতত তারা স্থগিত রাখতে বাধ্য হচ্ছে। ওকে, তো এইরকমটাই কিন্তু এই নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো তাহলে তোমরা বুঝতে পারছো যে কি অবস্থা হচ্ছে। তোমরা জানো যে ওবিসি কেসের জন্য কিন্তু তোমাদের সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ রয়েছে, কিন্তু আমরা কিন্তু সেরকমভাবে কোনো নোটিশ পাইনি। তো আজকে কিন্তু কলকাতা পুলিশ ডিপার্টমেন্ট থেকে এই নোটিশটি তোমাদেরকে দিয়ে দিল যে আপাতত কিন্তু উপর থেকে যতক্ষণ না পর্যন্ত তারা কোনো আপডেট বা কোনো নোটিশ পাচ্ছে, তারা কিন্তু ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের যে রিক্রুটমেন্ট তারা কিন্তু স্থগিত রাখতে বাধ্য হলো। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমাদের কি হতে চলেছে আপাতত। তাহলে তোমাদের কলকাতা পুলিশ যে কনস্টেবলের যে পরীক্ষা, সেটাও কিন্তু ওই হিসেবে কিন্তু আপাতত মেবি বন্ধ থাকতে বাধ্য করলো তারা। ওকে, তো এই নোটিশের মাধ্যমে এটুকুই। তোমাদের যা যা মন্তব্য আছে তোমরা অবশ্যই তোমাদের আমার কমেন্ট বক্স খোলা আছে, তোমরা অবশ্যই তোমাদের মন্তব্যটা বলবে। ওকে, এই হচ্ছে আপডেট। তো তোমাদেরকে বললাম, তোমরা যারা চ্যানেলে নতুন আছো, তোমরা প্রতিনিয়ত কিন্তু আমার এই চ্যানেলে কলকাতা পুলিশ থেকে শুরু করে ডাব্লিউবি পুলিশ থেকে শুরু করে সমস্ত কিন্তু পুলিশ পরীক্ষার আপডেট পেতে পারবে। তাই তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই তোমাদেরকে আমি বলবো যে টেলিগ্রামে যুক্ত হও। টেলিগ্রামে কিন্তু আমি এই নোটিশটি দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কিন্তু দেখতে পারবে। ওকে, তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করবো না, এখানে শেষ করবো। Thank you for watching RB Career Study. দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।